ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া হইয়া আমি দেশান্তরি, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরা আছে হায়রে সার বাড়ির ঘরে। এই না পথ ধরিয়া আমি কতই না গেছি চলিয়া, একলা ঘরে মনবধূ আমার রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।